আসসালামু আলাইকুম বন্ধুরা, অরক্ষিত রেললাইন কিভাবে পার হবেন সেটা আজকে আমি দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে অরক্ষিত রেললাইন। আপনি গাড়ি বা যে কোনো কিছু নিয়ে হুট করে যেতে পারবেন না, কারণ এটা হলো অরক্ষিত রেললাইন। যে কোনো সময় অনেক স্পিডে train আসতে পারে এবং সংঘর্ষ হতে পারে। তা অবশ্যই পার হওয়ার সময় আপনি গাড়িটা এখানে স্লো করবেন। স্লো করার পর আপনাকে বামের এভাবে দেখেন, আমি স্লো করছি গাড়িটি এবং আমি কিন্তু আগে লাইন ক্লিয়ার দেখব, এরপর যাব, ঠিক আছে? তো অনেক সময় ভয়ঙ্কর এবং অরক্ষিত রেল লাইনগুলা ভয়ঙ্কর রূপ নিতে পারে। এই যে দেখেন, ডানে অবশ্য আপনাকে এভাবে দেখতে হবে, এরপর আপনাকে বামে দেখতে হবে, ঠিক আছে? এই যে এভাবে দেখতে হবে যে যদি ক্লিয়ার থাকে তখনই আপনি কিন্তু এই অরক্ষিত রেললাইন পার হতে পারবেন, তাছাড়া পার হতে পারবেন না। তো এইভাবে আপনারা দূরে থাকবেন এবং আগে ক্লিয়ার থাকবে আছে কিনা এটা চেক করতে হবে, তারপরেই কিন্তু আপনাকে পার হতে হবে, না হলে কিন্তু আপনার যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তা এটা হলো অরক্ষিত রেলপথ। তো অবশ্যই সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।